রোজা অবস্থা গিবত করলে কি হয় রোজা অবস্থা গিবত করলে রোজার রোজার অঙ্গহানি হয় রোজার কোয়ালিটি নষ্ট হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অনেক লোক রোজা রাখে রুবা সাইমিন ইল্লাল জুর অনেক লোক রোজা রাখে রোজা রেখে উপোস থাকা ছাড়া কোনো লাভ হয় না কারণ রোজা রেখে আবার গিবত করে মিথ্যা কথা বলে অনর্থক কাজ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আরো বলেছেন মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমাল বি ফলাইসা লিল্লাহি হাজা আইয়াদা আতাআমাহু ওয়া শারাবা যে ব্যক্তি রমজানের রোজা রেখে মিথ্যা কথা মিথ্যা কাজ ছাড়লো না তার উপোস থাকাতে আল্লাহর কোনো ঠেকা পড়ে নাই রমজান রোজা কি আপনাদের সার্থক করার জন্য এবছর একটা ছোট নতুন বই আমাদের আসছে মাহে রমজানের 27 আমল মাসনুন আমল বইটা ইনশাআল্লাহ সপ্তাহের ভিতরে চলে আসবে আশা করি এটা আপনাদের উপকার আসবে ইনশাআল্লাহ সকালে ঘর ঝাড়ু না দিলে কি গুনাহ হয় না ভাই ঘর ঝাড়ু না দিলে কোনো গুণা হয় না এগুলো কুসংস্কারের কথা আগের যুগের মানুষরা নিজের বৌমা পোলাপান এগুলাকে সোজা রাখার জন্য অনেক জাল বানাই দিলেন এটা সেরকমই একটা ধরেন বৌমাদেরকে দড়ির উপর রাখার জন্য একটা হাদিস বানাই দিল সকালে ঘর ঝাড়ু না দিলে গুনা হয় এবার বৌমা সকালে উঠা গরজাড়ু দিবেই দিবে তে আল্লাহর নামে নবীর নামে মিথ্যাচার এগুলো করা উচিত না গরজাড়ু দিলেন কি না দিলেন এর সাথে গুনাহের কোনো সম্পর্ক তবে হ্যাঁ পাশাপাশি পরিচ্ছন্ন রাখা উচিত সকালে হোক আর বিকালে হোক ফজরের সময় ঘুম থেকে উঠতে দেরি হলে করণীয় কি দেরি হলে কোনো একদিন হঠাৎ দেরি হয়ে গেছে তাহলে যখন উঠছেন তখন নামাজ পড়বেন মান্না মান সালাত না উনাসিহা ফাল ইউসাল্লি হাই জাযা কারা ফাইন নাযালিকা ওয়াক্তুহা কোন কারণে একদিন মিস হয়ে গেছে কিন্তু ডেইলি আপনি সকাল 6টা বাজে উঠে ফজর নামাজ পড়েন মায়ের একটা উনি যে পড়বে না অ্যাক্সিডেন্টে কোন মুসলিম মারা গেলে উনি কি শহীদি মর্যাদা পান পাঁচ শ্রেণী মানুষ কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ বলেছেন অর্থাৎ শহীদের মর্যাদা পাবে অরিজিনাল শহীদ না কিন্তু মর্যাদা পাবে শহীদ হয় রাহে আর এই পাঁচ শ্রেণী যারা শাহাদাতের মর্যাদা পাবে সেই মানুষগুলোর মধ্যে থেকে এক মানুষ হলো কোন চাপা ওয়াল চাপা কোন কিছু চাপা পড়ে মারা গেলে এখন গায়ের নিচে চাপা পড়ে মারা গেলে আশা করা যায় আল্লাহ তালা তাকে শাহাদাতের মর্যাদা দিবে স্বামী মারা গেলে স্ত্রীর নাকের দোল কানের দুল হাতের বালা খুলে ফেলতে হবে নাকি পড়তে পারবে স্বামী মারা যাওয়ার পর স্ত্রীকে ইদ্যত পালন করতে হয় চার মাস দশ দিন এই চার মাস দশ দিনের ভিতরে সে অন্য পরে বসতে পারে যেই ঘরে থাকে সেই ঘরে ঘরে বলতে রুমের ভিতরে না যে বাড়িতে মধ্যে থাকেন ডাক্তার দেখানো বিশেষ প্রয়োজন ছাড়া বাহিরে যাবেন না সাজগোজ করবেন না কিন্তু এর মানে এই না যে হিন্দুদের মতো স্বামী মারা গেলে স্ত্রী সারা জীবন সাদা পোশাক পরে থাকতে হবে সাদা শাড়ি সাই এর কোনো কথা নেই সাধারণ পোশাক আশাক তিনি পরে থাকবেন আর সাজসজ্জা করবেন না সেজন্য তার ওই যে গহনা টহনা সাজসজ্জা করা সেগুলো করবেন না এগুলো খুলে রাখবেন আবার ইদ্যত যখন শেষ হবে তখন আবার স্বাভাবিক জীবনে ফিরে যাবে কোনো ব্যক্তি মারা গেলে তার পক্ষ থেকে তার ছেলে কারো কাছে ক্ষমা চাইলে ওই ব্যক্তির ক্ষমা না করে তাহলে তা মারা যাওয়া ব্যক্তির কি হবে মারা যদি ক্ষমা করার মতো কোনো ইস্যু থাকে আর ক্ষমা না করে সে অবশ্যই দায়ী থাকবে ক্ষমা করার চেষ্টা করা উচিত ক্ষমা করল আল্লাহ তালা পছন্দ করেন ভালোবাসেন ক্ষমাশীলকে বন্ধের সম্পত্তি ভাইরা বাবার কাছ থেকে লিখে নিয়েছে এখন ভাইরা বলতেছে বাবা লিখে দিছে আমরা কি করব এই ভাইকে কেমতের ময়দান আর আমি ছাড় দিবেন বলে মনে হয় না বন্ধের হক মেরে চললে অনেক ফ্যামিলিতে এটা হয় যে বাবা লিখে দিছে এখন ভাই বলে ভাই আমি কি করব বাপ তো আমাকে দিছে আপনি কি করবেন খুব সোজা অঙ্ক আপনাকে বাপ দিয়া ভুল করছেন আপনি এখন সেটা ব্যাগ দিবেন বা শেষ আপনারে ব্যাগ দিতে কেউ নিষেধ করে নাই শিয়ানা পাবলিক বলে যে বাপ লিখে দিছে আমি কি করব বাপে যদি ভুল করে তাহলে সেটাকে আপনি সংশোধন করবেন আপনি এখন বনেরটা বনে ফেরত দিয়ে দিবেন বাস এটা হলো কর্তব্য না হলে গুণাকার হবে হিন্দুদের দোকানে মিষ্টি খাওয়া যাবে কি না হিন্দুদের দোকান থেকে যদি আপনি মিষ্টি কিনেন সেটা হালাল হলে আপনি খেতে পারেন এখন যদি হারাম হয় সেটা খাওয়াতে খেতে পারবেন না এখন হালাল কি হারাম এটা যদি আপনার সন্দেহ তৈরি হয় যে আহ অনেক ক্ষেত্রে তারা আপনার কোন নাপাক জিনিস তারা পবিত্র মনে করে মিশায় কিনা সন্দেহ যদি আপনার তৈরি হয় তাহলে সেটা খাবেন না অ্যাভয়েড করবেন যদি হালাল নিশ্চিত জানেন তাহলে খেতে অসুবিধা নাই আর যদি হারাম হালালের মধ্যে সন্দেহ থাকে তাহলে সন্দেহের উর্ধি থাকাই হলো তাকওয়ার দাবি রোজা অবস্থা কিবত করলে কি হয় রোজা অবস্থা কিবত করলে রোজার রোজার অঙ্গহানি হয় রোজার কোয়ালিটি নষ্ট হয় সাল্লাল্লাহু বলে সাল্লাম ছেড়ে

মাহে রমজানের সাতাইশ আমল মাসনুন আমল বইটা ইনশাল্লাহ সপ্তাহের ভিতরে চলে আসবে আশা করি এটা আপনাদের উপকার আসবে ইনশাআল্লাহ আমার স্বামী প্রবাসে থাকে তিনি প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পাঠান কিন্তু অনেক মাসে তার চেয়ে বেশি টাকা আমার খরচ হয়ে যায় তখন স্বামী আর টাকা পাঠাতে চায় না তাই আমি অনেক সময় এক হাজার টাকা খরচ করে বলি দুই হাজার টাকা খরচ হয়েছে হুজুর তাহলে এতে কি আমার অন্যায় বা পাপ হবে যদি দয়া করে একটু জানাতেন অনেক উপকৃত হতাম দেখুন মিথ্যা কথা বলা জায়েজ নাই প্রয়োজন একটু কম খাবেন স্বামী কম হলে কম খাবেন কিন্তু মিথ্যা কথা বলবেন না যদি গুড়ায় গাড়ায় কোনোভাবে আপনি রাখতে পারেন সেটা জায়েজ আছে ডাহা মিথ্যা কথা বলবেন এটা এত সহজ না এটা জায়েজ হবে না অনেকে আছে বউয়ে জামাইয়ের সাথে আর জামাই বইয়ের সাথে মিথ্যা কথা বলে আছে না নাই এগুলা জায়েজ নাই বাইরের থেকে শাড়ি তিনশো পাঁচশো টাকা দিয়া বউটা একটু সোজা সরল পাইছেন আইসা বলতেছেন পাঁচ হাজার টাকা দিয়ে শাড়ি আনছি তোমার জন্য জায়েজ হবে না না জায়েজ হবে একটা হাদিস আছে বইয়ের সাথে মিথ্যা কথা বলা জায়েজ এই কথা শুনে অনেকে আছে ডেইলি সকাল বিকাল বউরে এরকম গোল দিয়ে দেবো ধোকা দেয় এই মিথ্যা বলা জায়েজ নাই কোন মিথ্যা বলা জায়েজ পাম্পট্টিমূলক মিথ্যা বলা জায়েজ পাম্পট্টিমূলক মিথ্যা বুঝেন বউরে বললেন তোমার চাইতে সুন্দর এই পৃথিবীতে আর কেউ হতে পারে না অসম্ভব অথচ এটা মিথ্যা কথা কিন্তু বলছে বউ আবার আপনারে বললো এই টাইপের বামপট্টি মিথ্যা বলা যায় আছে রাহা মিথ্যা কথা বস্তু আনছেন এক কেজি আয়না বলতেছেন আধা কেজি তিন কেজি আয়না বলতেছেন এক কেজি বউ বলতেছে মার্শাল নামাজ আমি অনেক চালাক আমার বাপে কিনলে দেখি অল্প একটু হয় এক কেজি আরে দেখি দুই কেজি এক কেজি হয়ে গেছে তো এরকম চালাকি করে বইয়ের কাছে ভালো সাজবেন একদিন ওই রেট লাগানো দাম লেখা ট্যাগটা চোখে পড়বে সারা জীবনে বিশ্বাস একসাথে শেষ হয়ে যাবে যে বেটা তো প্রতিদিন আমার পাঁচশো টাকা সাইডে পাঁচ টাকা বলে বেঁচছে এই দুই নাম্বারই করা জায়েজ নাই বাংলাদেশের বাংলাদেশের মাদ্রাসা অনেক মাদ্রাসার অনেক সুপার প্রধান দাখিল পরীক্ষার্থীদের নকল সরবরাহ করে বা তাদের তার সাথে জড়িত থাকে এদের বিধান কি আল্লাহ মাফ করো খুবই ভয়ঙ্কর কথা শিক্ষক নিজে যদি সন্তানকে শিক্ষার্থীকে নকল সরবরাহ করে এটা হলো নিকৃষ্ট শিক্ষক এই শিক্ষক সন্তানকে কি শিখাবে শিক্ষক কেন এখন বাপ মা নকল টাকা দিয়ে কিনে এনে সন্তানকে সরবরাহ অনেক ক্ষেত্রে করে এই বাপ মা কোনো আদর্শ বাপ মা হতে পারে না আল্লাহ তালা আমাদের বাবা শিক্ষকদেরকে মানুষ মতো মানুষ দান করুন যে প্রতিষ্ঠানের শিক্ষক বা শিক্ষা প্রতিষ্ঠান প্রধান এরকম দুই নম্বর কাজ করে সেই প্রতিষ্ঠানে সন্তান পড়াবেন না সেখান থেকে সন্তান মানুষ হবে না ডাকাত হবে অমানুষ হবে বা খারাপ জিনিস শিখবে আল্লাহ আমাদের সন্তানদের সন্তানদেরই আমলকে হেফাজত করার তফিক দান করুন